বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো সেই পাখির বাচ্চাগুলো। ওই যে যে দুটো বাচ্চা ওই যে উপরে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আবার চারটা হয়তো ডিম পারছে। আর এই জায়গা তিনটা বাচ্চা ছিল, এই দেখেন একটা, ওই একটা ভিতরে গেছে একটা ওই মার সাথে। এখানে তিনটা আছে, হয়তো খুব শীঘ্র আবার ডিম পারবে। এখানেও তিনটা আছে, একটা দুটো দেখা যাচ্ছে কিনা জানি না। এটা সাতেরটা হারিয়ে গেছে, একাই মানুষ করছে, খাওয়াচ্ছে ঠিক মতো মাশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।